কি হলো? ও কথা বলছে না কেন? শুনছো? কথা বলে না, কথা বলছে না কেন? কথা বলছে না।
He is no more.
না না, এটা হতে পারে না। এই এই শুনছো? কথা বলে না।
মর্গ থেকে উঠে এসেছিলে লাখের জোরে, কিন্তু আমি এত কাঁচা খেলোয়াড় নই ডক্টর। কি ভেবেছিলে এত সহজে তুমি আমার নাম বলে দেবে আর আমাকে সবার সামনে এক্সপোজ করে দেবে আর আমি কিছুই করব না? রিয়াংশ তোমায় মারতে পারেনি, কিন্তু তোমার ওপরের টিকিটটা তো আমি কেটেই দিয়েছিলাম।
আমার একটা কথা বলার আছে, সেই কারণেই আসা।
না মেহুলি, আর কোনো চান্স নেওয়া যাবে না, একে এক্ষুনি শেষ করতেই হবে।
একটু জল খান না আগে।
জল পরে খাবো, আগে আগে সত্যিটা বলা দরকার। আমি আপনাদের সাথে অনেক অন্যায় করেছি।
আচ্ছা, অনেক এইসব কথাবার্তা পর, আপনি ওনাকে জলটা খাওয়ান।
জলটা একটু খেয়ে নাও, আর একটু খাও।
যে বিষ দিয়েছি এক দু সিপ শরীরে গেলেই কাজ হয়ে যাবে। ঠিক আর দু মিনিট ডক্টর সেন, যতক্ষণ তুমি তোমার বেঁচে যাওয়ার কাহিনী শোনাবে ততক্ষণে তো তোমার সারা শরীরে বিষ ছড়িয়ে পড়বে। দিদি ভাই, দিদি ভাই, এটা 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 কি, এটা কি অনর্থ হয়ে গেল?
তুমি তো জানতেই পারবে না তোমার তোমার জুনিয়র কোথায় আছে। তোমার জুনিয়র কোথায় আছে, কি অবস্থায় আছে, কি করে খুঁজবে দিদিভাই? এবার কি হবে ডক্টর?
জুনিয়র কি কি গো?
তোমার তোমার জুনিয়র দিদিভাই।
আমি তোমায় বলেছিলাম না, আমি বলেছিলাম না আমাদের জুনিয়র আছে পৃথিবীতে, তুমি আমার কথা শোনোনি। তো তুমি তুমি কেন দাঁড়িয়ে আছো? যাও না জুনিয়র, জুনিয়রকে খোঁজো। কোথায় নিয়ে যাচ্ছ আমার জুনিয়র?
আমার কথাটা শোনো, আমার কথা, আমার কথাটা শোনো, আমার কথা।
আমি আমি কি শুনবো? আমি তো বলেছিলাম।
তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও।
কি শান্ত হবো গো?
জুনিয়রকে খুঁজে পাবো, জুনিয়রকে খুঁজে পাবো,
আরে তুমি দাঁড়িয়ে থাকলে কোথা থেকে জুনিয়রকে খুঁজে পাবে?
জুনিয়রকে খুঁজে পাওয়া যাবে আলো, একটু ধৈর্য ধরো প্লিজ।
আমি ধৈর্য ধরবো না।
তাহলে কি করব?
আমি, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে তো? দাঁড়িয়ে থাকো এখানে, আমি একা যাবো, জুনিয়রকে খুঁজে আনবো, বুঝেছো তুমি? দাঁড়িয়ে থাকো এখানে, আমি যাবো।
যাও।